দেখতে পাচ্ছি মানবিক করিডোর নিয়ে খুব লেখালেখি হচ্ছে। আসলে যে মানবিক করিডোরটা নিয়ে যে যদিও বা এরকম কোনো চুক্তি হয় অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক, বা যদিও এরকম কোনো কথাবার্তা আসে, এই বিষয়টা নিয়ে আসলে বাংলাদেশের ক্ষতি কি এবং লাভ কি, যদি আমাদেরকে একটু বলেন আর কি।
জি জি হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। মানবিক করিডোর সাথে মানবিক একটা কথা জড়িত আছে। এখন কথা হচ্ছে করিডোরটা কোথায় হবে, করিডোর কি?
করিডোর কি
আসলে মানবিক করিডোর যেটাকে বলা হচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব বা সরকার মানবিক করিডোর দিয়েছে কিনা
আসলে তারা দিয়েছে কিনা,
দিয়েছে কিনা এই বিষয়ে অনেকেই আমাদের কাছে জানতে চায়, পত্রপত্রিকা দেখতেছি। যাই হোক, কথা হচ্ছে যে মানবিক করিডোরের প্রশ্ন আসলো জাতিসংঘ যখন যে বারবার যে আরাকান রোহিঙ্গাদের জন্য বা বার্মার আরাকান রোহিঙ্গা যারা বাংলাদেশে চলে আসছে তারা তো আসছেই,
আসছে, তারা তো অলরেডি আছে বাংলাদেশে,
হ্যাঁ আছে, কিন্তু বার্মাতে মায়ানমারে আরাকান আর্মি নামে একটা সংগঠন আছে। ওখানে মায়ানমারে বর্তমানে খাদ্য সংকট দেখা দিয়েছে।
দেখা দিয়েছে,
কারণ মায়ানমারটা যে রোহিঙ্গা অঞ্চল এবং ওদিকে যে রেঙ্গুন অঞ্চলের মধ্যে যে পাহাড়ি অঞ্চলের একটা বড় ধরনের পার্থক্য আছে,
রয়েছে,
যে কারণে যে আরাকান সালভেশন বা যেটা আরাকানের স্বাধীনতার জন্য আরাকান আর্মি আছে, তাদের কারণে মায়ানমার বর্তমান যে সরকার আছে, জান্তা সরকার, সেই সরকার এই অঞ্চলে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী পাঠাইতে পারতেছে না বা তারা পাঠাচ্ছেন না।
পাঠাচ্ছেন না,
এবং তারাও যে মানবিক তা আমরা বলবো না, কারণ তারা অত্যন্ত অমানবিকভাবে বারো লক্ষ আমাদের সরকারি হিসাব মতে বারো লক্ষের উপরে হবে যে রোহিঙ্গা, তাদেরকে মারধর করে আমাদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
রোহিঙ্গা পাঠানো হয়েছে,
এগুলো বাংলাদেশের জন্য এখন বড় ধরনের বোঝা হয়ে দাঁড়িয়েছে, কারণ বাংলাদেশে এমনিতে খাদ্য সংকট সহ বিভিন্ন সংকট আছে, তার মধ্যে যে চোদ্দ পনেরো কোটি চোদ্দ পনেরো লক্ষ রোহিঙ্গা, এদের খাদ্যের যোগান দেওয়া বিভিন্ন সমস্যা, এখন আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতিরও একটা সমস্যা আমাদের দেশে এখন দেখা দিয়েছে।
বোঝা হয়ে দাঁড়িয়েছে, অবনতি সমস্যা দিয়েছে।
যা কথা হচ্ছে, আমরা এখন যে সমস্যা ফেস করতেছি, এর মধ্যে আবার দেখা যাচ্ছে যে মানবিক করিডোর, মানবিক করিডোরের প্রশ্ন আসলো এই কারণে যে জাতিসংঘ আমাদের যে বান্দরবন, কক্সবাজার এই এলাকা দিয়ে যে একটা করিডোর অংশ চেয়েছে, যার মাধ্যমে মায়ানমারে খাদ্য সামগ্রী পৌঁছাই দিতে পারে।
করিডোর পৌঁছে দিতে পারে
এটার নাম তারা দিয়েছে মানবিক করিডোর।
করিডোর,
এখন এই বিষয়ে অনেকে প্রশ্ন এবং শঙ্কা দেখা দিয়েছে এই জন্য যে আসলে এই করিডোর দিয়ে কি খাদ্য সামগ্রী প্রেরণ করা হবে,
নাকি বাংলাদেশের কোনো ক্ষতিটাকে নিয়ে আসছে
নাকি বাংলাদেশের ক্ষতিকর বা চীন বা পার্শ্ববর্তী আমাদের রাষ্ট্রগুলোর যে যে স্বাধীনতাকামী অঞ্চলগুলো আছে, যে সেভেন সিস্টার আছে, আবার আরাকান সালভেশন গ্রুপ যেটা আছে তারাও আবার স্বাধীনতা চাচ্ছে মায়ানমারের একটা অংশ, আবার ওদিকে বিভিন্ন অংশ আছে, তখন বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন ফাংশন আছে। এখন মনে করা হচ্ছে যে ধরেন ভারতের আপত্তি হলো যে এই করিডোর দিলে পরে যে সেভেন সিস্টারে তাদের যে স্বাধীনতা কামীরা আছে তাদেরকে কোনো এই মানবিক করিডোরের নামে কোনো অস্ত্র দেওয়া হচ্ছে কিনা।
হচ্ছে।
বার্মার প্রশ্ন।